আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সোনামণির জন্য আরেকটি অসাধারণ এই যে খেলনা নিয়ে আসলাম আপনার বাচ্চাদের জন্য। চায়না একটি প্রোডাক্ট, খুবই চমৎকার কনসেপ্ট, র্যাবিট খরগোশ। হ্যাঁ, খুবই চমৎকার একটি প্রোডাক্ট এবং যে কোনো ছেলে মেয়ে, যে কোনো বাচ্চার জন্য এই প্রোডাক্টটা, এই খেলনাটা খুবই কি বলে আকর্ষণীয় এবং সময় কাটানোর জন্য। হ্যাঁ, China rabbit concept, rabbit rabbit ঠিক আছে। এই প্রোডাক্টটাও খুবই মজবুত এবং খুবই গ্লাসগুলো খুবই স্বচ্ছ দেখার মতো। এটা অন্যান্য কনসেপ্টের গিয়ার বা গাড়ির মতনই, এর ভিতরে সব কিছু বাহির থেকে দেখা যাবে এবং এটা সব দিকে ফ্রিলি মুভ করতে পারবে। হ্যাঁ, তিন ব্যাটারি চালিত। তো এই প্রোডাক্টটাও আপনি আপনার সোনামণির জন্য নিতে পারেন, সোনামণির সময় কাটানোর জন্য, টাইম পাস করার জন্য এবং খেলার জন্য খুব কার্যকরী এবং খুবই দারুণ একটি খেলনা। তো এটাও নেওয়ার জন্য আপনি আমাদের ইনবক্স করতে পারেন, মেসেজ করেন প্রাইস জানতে, ঠিক আছে। এবং আপনার সোনামণির জন্য আশা করি ইনশাল্লাহ মোবাইল থেকে ফিরবে। এই খেলনাগুলো পেলে যে কোনো সোনামণি আপনার ওই মোবাইল থেকে ফিরবে। তাই আপনার সোনামণিকে মোবাইল না দিয়ে এরকম দারুণ দারুণ খেলনাগুলো দিয়ে ব্যস্ত রাখুন, তার মন মানসিকতাকে পুলিশে সুন্দরভাবে গড়ে তুলুন এবং তাকে মোবাইলের ভয়াবহতা থেকে রক্ষা করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।